দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে দর্শক আমি জিও ব্যাগ নিয়ে কিছু গাছ দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দর্শক এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নাগপুরি বারো মাসি কমলা জিও ব্যাগে আছে, আবার গাছে ট্যাগ লাগানো আছে, খুব সুন্দর গাছ। এর পাশাপাশি এটা কিন্তু বারো মাসি থাই কটবেল, এটা ফল চলে আসবে ডিসেম্বরের এইদিকে, খুব সুন্দর, এটাও জিও ব্যাগে। আবার এই যে এটা মালটা দেখেন, কেনু মালটা, মালটা ধরায় আছে, খুব সুন্দর রিয়াল গাছ, এটাও জিও ব্যাগে আছে। এর পাশাপাশি দর্শক আমি এই যে সুপার ভাগোয়া আনারটা দেখাবো, মানে অত্যন্ত একটা ভালো ফল সুপার ভাগোয়া আনার। এই যে কি সুন্দর প্রিমিয়ার কোয়ালিটি গাছ, আবার জিও ব্যাগে আছে। এর পাশাপাশি দর্শক এইদিকে দেখবেন যে ড্রাগনের চারা, ড্রাগন কিন্তু আমরা জিও ব্যাগে দিছি, এটা হলুদ ড্রাগন, একটা রিয়াল কালার, বড় হয়, জাম্বু ড্রাগন যারটার নাম। এর পাশাপাশি দর্শক এই যে আমি দেখাবো যে চকলেট ফলের গাছ, এই যে চকলেট ফলের গাছ আমাদের এখানে আছে, এটা বিদেশি আফ্রিকার একটা চকলেট ফলের গাছ, খুব সুন্দর চারা। এর পাশাপাশি দর্শক এটা কিন্তু লঙ্গানের চারা, ছোট চারা কলম, এই যে দেখতে পাচ্ছেন গ্রাফটিনের, খুব সুন্দর চারা। সুইট লেমন, কি সুন্দর ফল আছে, থোকায় থোকায় একবারে মানে ফল আসছে, এটাও কিন্তু জিও ব্যাগে। আমরা ফল সহ ফল ছাড়া জিও ব্যাগ কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই। এছাড়া দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হরিমন নাইনটি নাইন আপেল, আপেলের যে চারাটা দেখছেন কত সুন্দর কোয়ালিটি। এর পাশাপাশি দর্শক আমার এখানে কিন্তু রেড জাম্বুরা, ভেতরে লাল ওপরটা সবুজ, পর্যাপ্ত মিষ্টি, আহ মিষ্টি কামরাঙ্গাও আছে পাশাপাশি, এগুলো পুনিং করে দিছি। মোটামুটি মিষ্টি কামরাঙ্গাতে ফল আছে দর্শক, এই যে দেখেন, এই যে ফল আছে মোটামুটি খুব সুন্দর। তাই আর আপনারা যেখানে সেখানে গাছ না কিনে প্রতারিত না হয়ে অবশ্যই আপনারা আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করলে আমাদের এখানে দেশি বিদেশি নারকেল গুলাও আছে, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি সুপারি, ভিয়েতনামি মালটা, ভিয়েতনামি কমলা, মানে হরেক রকমের আটশো প্রজাতির চারা আছে। যারা ছাদ কৃষি বা মাটিতে রোপণ করবেন অবশ্যই আদর্শ মানিক নার্সারির সাথে যোগাযোগ করবেন বা নার্সারি চারা ভান্ডার সাথে যোগাযোগ করলে ভালো চারা পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।